ভবঘাটে মনে রাখবেন, ভবঘাটে শুধুমাত্র একজন মাঝি আছে। ভব নদী পার হতে হবে আমাদের প্রত্যেকের, আবাল বৃদ্ধ বনিতা, অন্ধ খঞ্জ, ধনী গরিব, বিভিন্ন জ্ঞানী বিজ্ঞানী, সকলকে একটা নদীর ওই নদীতে ভব নদীটা পার হতে হবে। কেন আমরা কৃষ্ণ ভজি, কেন আমরা গৌর ভজি, কেন কৃষ্ণ ভোগার জন্য বারবার আমরা কি করি, প্রার্থনা করি জীবকে, ওরে জীবগণ কেন আমরা এভাবে ঘুরে বেড়াচ্ছি, না ঘুরে আমরা গৌর গোবিন্দের চরণে আত্মসমর্পণ করি। এটা আমাদের সাধুদের ব্যবসার জন্য নয়, সাধুদের বোঝা ভারী করার জন্য নয়, সাধুদের দল ভারী করার জন্য নয়, শুধুমাত্র তোমার বোঝাকে হালকা করার জন্য। একবারও যদি বলি আমরা ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। তাহলে ভজ গৌরাঙ্গ কি বলছে এখানে? গান নয়, এটা এর উপদেশ, নিতাই চাঁদের উপদেশ। কারণ ভজন পথে যদি যাওয়ার ইচ্ছে থাকে আগে আশ্রয় কর, আগে আশ্রয়। যদি ভজন পথে যাওয়ার ইচ্ছে থাকে, যদি মনে করে যে না আমি সাধু হব, এটা আলাদা বিষয়, কিন্তু ভজন পথে অগ্রসর হতে হলে আগে আশ্রয়। কোথায় আশ্রয় করবেন? আগে আশ্রয় করতে হলে নিতাই চাঁদের চরণ আশ্রয় করতে হবে। আর এরপর হচ্ছে বিষয়। আশ্রয় যদি করা হয় তাহলে বিষয় সন্ধান পাওয়া যাবে, যদি আশ্রয় না হয় তাহলে কখনো বিষয় হবে না। তাহলে আমি নিতাই চাঁদের চরণ কেন আশ্রয় করলাম? আমার যদি আবার মনে আসে কিরকম, না আমি নিতাই চাঁদের আশ্রয়, নিতাই চাঁদকে ভালোবাসি, নিতাইকে সবকিছু আমার, আমার নিতাই সবকিছু, আমার নিতাই ছাড়া আমার কোনো আর বিষয়ের কোনো প্রয়োজন নাই, তাহলে সেখানে হলো না। কারণ আমি নিতাই চরণে আশ্রয় কেন করেছি? নিতাই আশ্রয় কেন করব? আপনি ব্রজে যেতে হলে আগে শ্রীরাম নবদ্বীপকে স্মরণ করতে হবে। শ্রীরাম নবদ্বীপে যদি যাওয়া না হয় তাহলে ব্রজে যাওয়া সম্ভব নয়। তাহলে গৌরকে পেতে হলে, বিষয়কে পেতে হলে আমাদের আশ্রয় করতে হবে কাকে? নিতাই চাঁদকে। তাই নিতাইটাকে বললে তার নাম এক নিত্যানন্দ, এক নাম নিত্যানন্দ, যিনি নিত্য আনন্দ। একটা নিত্য আর একটা হচ্ছে অনিত্য। এবার আমাকে বিচার করতে হবে আমাদের নিত্য কি আর অনিত্য কি, যা ক্ষয় হবে আর যা অক্ষয় থাকবে। তাহলে ক্ষয় কি? আমার দৈনন্দিন জীবনে যাই করব সবগুলোই কিন্তু একসময় ক্ষয় হয়ে যাবে। আর অক্ষয় থাকবে কি? সারাদিনে যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে আপনি বিশ ঘন্টা বিয়োগ হয়েছেন, চার ঘন্টা যোগ হয়েছেন, যোগ আর বিয়োগ। যে আমি যোগ আর বিয়োগ কি? যোগ কোথায় হয়েছি? আমরা রাত্রে বসে একটা হিসাব মিলাতে পারি, রাত্রে বসে একটা হিসাব মিলাতে পারি সকলে। সারাদিন চলে গেছে, রাত্রে ঘুমানোর আগে একটু বসে আপনি জীবনের হিসাবটা মিলাবেন, দৈনন্দিন জীবনের হিসাবটি মিলাবেন, আপনি তখনই উত্তর পেয়ে যাবেন আপনি কি করেছেন। সকাল থেকে রাত পর্যন্ত কয়বার আমার গৌর গোবিন্দের কাছে যোগ হয়েছেন, কয় ঘন্টা গোবিন্দের কাছে যোগ হয়েছেন, আর কয় ঘন্টা ভগবানকে ভুলেছিলেন। এই হচ্ছে যোগ আর বিয়োগ। যদি হয় যোগ, তাতে না হবে বিয়োগ। যদি যোগ হতে পারেন, আর যদি বিয়োগ হয়ে যান, তাহলে এই জনম যে কোথায় চলে যাবে, এই মনুষ্য জনম বুঝি আর হবে কিনা সন্দেহ আছে। এই জন্য বলছেন নিত্য আনন্দ যিনি, নিত্য আনন্দ কি? আমার রোহিণী নন্দন কি এখন আছে? যদি বা ভাবে চিন্ময় স্বরূপ আছে, কিন্তু সেই দায়িত্বটা আরেকজনকে দিয়ে দিয়েছে, আমার নিতাই চাঁদে দিয়ে দিয়েছে। কাকে? নিত্য আনন্দ কে? যিনি নিত্য আনন্দ তোমার মধ্যে বিরাজ করছেন, সেটা কে? নিত্য আনন্দ হচ্ছে নিত্য আনন্দ একমাত্র শ্রী গুরুদেব হচ্ছে নিত্যানন্দের স্বরূপ। শ্রী গুরুদেবই হচ্ছে নিত্যানন্দের স্বরূপ। তাহলে সেই নিত্যানন্দের স্বরূপের কাছে আগে আমাদেরকে আশ্রয় করতে হবে। কেন আশ্রয় করবে? গুরুদেবের কাছে কেন গেলেন? কেন গুরুদেবের কাছে আত্মসমর্পণ করলেন? অতএব উত্তরে, অতএব মোর গুরু চৈতন্যের দাস, তাহা জেনে হলাম আমি তার চরণে দাস। আমি গুরুদেবের কাছে কেন গেলাম? ওই যে বিষয় পাওয়ার জন্য। বিষয়কে আমার গৌরহরি, আমার গুরুদেব অবশ্যই গৌরাঙ্গের দাস বলেই আমি সেই গুরুদেবের চরণে আত্মসমর্পণ করেছি। এবার আপনি বিচার করুন, আপনি সেই গুরুদেবের চরণে আশ্রয় করেছেন কিনা, না করলে তাড়াতাড়ি করে নাও, তাহলে গৌর পেতে পারো, না হলে করতে হবে, না হলে গতি নাই, গতি নাই, গতি নাই। কেন গতি নাই? ভবঘাটে মনে রাখবেন, ভবঘাটে শুধুমাত্র একজন মাঝি আছে।
ভব নদী পার হতে হবে আমাদের প্রত্যেকের, আবাল বৃদ্ধ বনিতা, অন্ধ খঞ্জ, ধনী গরিব, বিভিন্ন জ্ঞানী বিজ্ঞানী, সকলকে একটা নদীর ওই নদীতে ভব নদীটা পার হতে হবে। কেন আমরা কৃষ্ণ ভজি, কেন আমরা গৌর ভজি, কেন কৃষ্ণ ভোজার জন্য বারবার আমরা কি করি, প্রার্থনা করি জীবকে, ওরে জীবগণ কেন আমরা এভাবে ঘুরে বেড়াচ্ছি, না ঘুরে আমরা গৌর গোবিন্দের চরণে আত্মসমর্পণ করি। এটা আমাদের সাধুদের ব্যবসার জন্য নয়, সাধুদের বোঝা ভারী করার জন্য নয়, সাধুদের দল ভারী করার জন্য নয়, শুধুমাত্র তোমার বোঝাকে হালকা করার জন্য। কেন আমাদের ভব নদী হচ্ছে একটা, এটা ভবের বাজার, আর ওই পারে আমার গন্তব্যস্থান, মাঝখানে একটা নদী। এখানে আমরা এসেছি বাজার করতে, বাজার করে আমাকে পুনরায় আমাকে নিজের দেশে যেতে হবে। চলো মন যায় নিজের দেশে, এই দেশ বিদেশ রইমন যাবে একবার নিজের দেশে। চলো মন তুমি নিজের দেশে, এই দেশে আমাদের কিছু নেই, কিছু নেই। যা এখানেই পেয়েছো তা এখানেই ফেলে আপনাকে যেতে হবে। পারবেন কি পাঁচতলা বাড়ি বেঁধেছেন সেটা নিতে? পারবেন কি ঐশ্বর্য ছিল সেগুলো নিতে? আপনি কিছুই নিতে পারবেন না। যখন কিছুই নিতে পারবেন না, তুচ্ছ বিষয়ে আগ্রহ ভালো নয়। সুতরাং সেই তুচ্ছ বিষয়ে যত আগ্রহ করবে তত জীবন নিগ্রহ পরিণত হবে, স্বয়ং প্রাপ্তি আমাদের হবে না। এই জন্য বলছে, কারণ ওইখানে ভয় আছে। কেন আমরা সেই মাঝির কথা স্মরণ করব? বলছে ওই ভবনদী পার হতে একটাই মাঝি, একজনই মাঝি, কিন্তু মহাজন আছে অনেকগুলো, ঘাটের মালিক হচ্ছে অনেকগুলো। ওই ভবনদীতে অনেকগুলো ঘাট আছে, দেখবেন আমরা খেয়া পার হতে এক একজনের ঘাটগুলো ডাক দেয়, নদীর ঘাটগুলো ডাক দেয়। তো আমাদের ওই ভবনদীর নিয়ম হচ্ছে যে ঘাট অনেকগুলো, কিন্তু পারাপার করে শুধু একজন। এখন আপনি যে মহাজনের সঙ্গ করেছেন, যে মহাজনের চরণে আত্মসমর্পণ করেছেন, আপনাকে বিচার করতে হবে ওই মহাজনের সঙ্গে ওই মাঝির সঙ্গে বন্ধুত্ব আছে কিনা। যদি আপনার ওই মাঝির সঙ্গে আপনার মহাজনের সঙ্গে যদি কোনো বন্ধুত্ব না থাকে, তাহলে ঘাটেই পচে মরতে হবে, পার হতে পারবে না, পার হয়ে যাবে না। অতএব এই জন্য বলছে আমারও চৈতন্যের ঘাট, সেইখানে একমাত্র মাঝি হচ্ছে আমার প্রাণ গোবিন্দ বিনে আর কোনো মাঝি নাই। সেই মাঝির কাছে যেতে হলে ওইরকম একজন মহাজনের কাছে আপনাকে আত্মসমর্পণ করে তারপর ভবনদী পার হওয়ার জন্য প্রস্তুত হবেন। এটাই বলছে নিত্যানন্দ যে নিত্য আনন্দ প্রদান করবেন তিনি তোমাকে ওই মাঝির সঙ্গে, ওই যে বিষয়ের সঙ্গে তোমাকে কি করবে, আশ্রয় করেছ, আশ্রয় তোমাকে বিষয়ের কাছে নিয়েছে। আর বিষয় মানে কোন বিষয়? আপনি মনে করেন না আমরা এই সংসারের বিষয়ের কথা বলছি, যে আমাদের বিষয়, আমাদের বিষয় কি? ধন মর নিত্যানন্দ, পতি মর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। আপনি আপনার ধনকে মনে রাখতে হবে, যেদিন থেকে আপনি শ্রী গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করেছেন ওই দিন থেকে আপনার ধন হচ্ছে শ্রী গুরুদেব। সেই দিনে আর তোমার কোনো ধন থাকতে পারবে না। আমি ওই নিত্যানন্দকে ভালোবাসছি, কিন্তু গুরুদেব ধনকে আমি দূরে সরিয়েছি, তাহলে নিতাই চাঁদের করুণা কোনোদিন হবে না।